আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আরবি ভোকাবুলারি শিখব। প্রথমে আজকে এক অক্ষর বিশিষ্ট শব্দগুলো শিখব। আচ্ছা, শুরু করি। আ শব্দটির অর্থ কি? বি শব্দটির অর্থ সাথে বা দ্বারা। লা বা লি শব্দটির অর্থ জন্যে। ফা শব্দটির অর্থ এরপর। কা যদি শব্দের প্রথমে থাকে এর অর্থ হবে মতো, আর যদি কা শব্দের শেষে থাকে তাহলে এর অর্থ হবে তোমার বা তোমাকে। সা শব্দটির অর্থ শীঘ্রই। হি বা হা, হি বা হু শব্দটির অর্থ তার বা তাকে। আরেকবার পড়ি। আ মানে কি, বি সাথে বা দ্বারা, লা বা লি জন্যে, ফা এরপর, কা শব্দের প্রথমে থাকলে মতো, কা শব্দের শেষে থাকলে তোমার তোমাকে, সা শীঘ্রই, হি বা হু তার বা তাকে।